প্লিজ সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও আমার ইউটিউব লাইভে। সবাই প্রত্যেককে যা যা লাইভটা দেখতে চাও, যা যা লাইভে আসছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা যারা নতুন হয়ে থাকলে চ্যানেলে, যদি চ্যানেলটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার একটা লাইক করে যাবেন প্লিজ বন্ধুরা। জলদি জলদি চলে এসো প্লিজ প্লিজ দর্শক, যারা যারা প্রিয় বন্ধুরা আছো, আমার প্রিয় দর্শক আছো, সবাইকে বলছি প্রত্যেকে চলে এসো আমার ইউটিউব লাইভে। Please help me bro. যা যা লাইফে আছো ফাটাফাট চলে এসো। অনলি একটা কমেন্ট করবে, লাইফে আছো প্লিজ একটা কমেন্ট। জলদি জলদি জয়েন্ট, ফটাফট জয়েন্ট হয়ে যাও প্রিয় দর্শক, জলদি ফটাফট সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ জয়েন্ট। যারা যারা লাইফে আছো ফটাফট একটু জয়েন্ট হয়ে যাবে প্লিজ বন্ধুরা। লাইফে যারা যারা আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাবেন জলদি ফটাফট। তো বন্ধুরা সবাই চলে এসো আমার ইউটিউব লাইফে ফটাফট। যারা যারা কমেন্ট করবে একটু প্লিজ একটু নিজের নামটা একটু বলবে। সবাই চলে এসো, যারা যারা লাইফে আছো প্লিজ একটু কমেন্ট করবে, প্লিজ কমেন্ট। সো আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আসছো প্লিজ একটা কমেন্ট করবে, প্লিজ অনলি কমেন্ট। যারা যারা যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবে। যারা যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অনলি কমেন্ট করবে, ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করবে, অনলি সাপোর্ট প্লিজ। দর্শক একটু সবাই গ্রুপ শেয়ার করুন, যারা যারা লাইভে আছো প্লিজ একটু গ্রুপ শেয়ার করবে। Thank you বন্ধু লাইক দেওয়ার জন্য, thank you thank you. চলো হাই দাদা ভাই, হাই দাদা ভাই, কেমন আছো বলো? প্লিজ একটু সবাই কমেন্ট করবেন।
প্লিজ একটু সবাই কমেন্ট করবে, কমেন্ট করলে একটু বুঝতে পারবো। প্রত্যেকে একটু কমেন্ট করবে, একটু লাইক শেয়ার করবে, একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো। হাই হ্যালো হ্যালো, কেমন আছো প্রিয় বন্ধু? হ্যালো হ্যালো হ্যালো, ভালো, আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি বন্ধুরা। সবাই একটু লাইক করবে প্লিজ, একটু লাইক করে দেবে সবাই, যা যা লাইফে আছো প্লিজ একটু লাইক করবে, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করবে, যা যা লাইফে আছো প্লিজ একটু কমেন্ট করো। তো প্রিয় দর্শক সবাই চলে এসো, প্রিয় বন্ধুরা প্লিজ অনলি একটু সাবস্ক্রাইব করে রাখবে। ওকে ভাই, thank you thank you. যা যা লাইফে আসছো প্লিজ একটা লাইক করবে, একটু শেয়ার করে দেবে সবাইকে। ওকে ভাই, okay, thank you thank you thank you বলার জন্য thank you, খুব অসংখ্য অসংখ্য thank you. তো আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই শেয়ার করে দেবে, প্রত্যেকের কাছে একটু শেয়ার করে দেবে, যত তাড়াতাড়ি পারো একটু সাপোর্ট করো প্লিজ দর্শক বন্ধুরা, প্লিজ কমেন্ট করো প্লিজ বন্ধুরা, সবাই কমেন্ট করো, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে প্লিজ, একটু লাইক লাইক শেয়ার করো ভাই, লাইক করো প্লিজ, অনলি একটু লাইক করবে, লাইভে যারা আছো লাইক করবে একটু প্লিজ, অনলি একটু লাইক করবে। তো বন্ধুরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে বলবে, তোমরা সবাই কেমন আছো প্লিজ অনলি কমেন্ট। তো বন্ধুরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো।
লাইফে যারা আছে প্লিজ একটু শেয়ার করবে, প্রত্যেকে একটু শেয়ার করবে। যারা যারা লাইফে আছে প্লিজ একটু শেয়ার করবে, একটু লাইক কমেন্ট করো ভাই, লাইক কমেন্ট করো, লাইক করো প্লিজ, একটু কমেন্ট করবে। যারা যারা লাইফে আছে প্লিজ একটু কমেন্ট। আচ্ছা, যে বাংলায় লিখেছো প্রপার একটু শর্ট করার চেষ্টা করো, কারণ আমার স্ক্রিনটা পুরোটাই ভেঙে গিয়েছে, আমি দেখতে পাচ্ছি না। বাড়ি গিয়েছি তারপরে আমি কিছুই বুঝতে পারছি না, পুরো দুই দিকেই স্ক্রিনটা ফেটে গেছে, পুরো মাঝখানে একটু জোড়া লেগে আছে। বল, একটু শর্ট করো ভাই, একটু যা যা দেখছো আমি তোমাদের নামও বলতে পারছি না, বাট এখানে আমার স্ক্রিনটা ভেঙে গেছে, খুব অসহায় দুঃখী। তো একটু শর্ট করার চেষ্টা করো। কথা বল, তুমি কি আমাকে চেনো? আমি কিন্তু তোমাকে চিনতে পারছি না, বাট তুমি কি দাদা আমাকে চেনো? কথা বল, এইটুকুই আমি বুঝতে পারছি। তারপরে ফার্স্টে লিখেছো বাড়ি গিয়েছি, গিয়ে গিয়েছিস, মানে বুঝতেই পারছি না, পুরো স্ক্রিনটা এমনভাবে ফেটে গেছে, পুরো ভাঙচুর হয়ে গেছে পুরো। সবাই একটু শর্ট করে কমেন্ট করবে প্লিজ, একটু শর্ট করে কমেন্ট করো। ও হালদার, এখানে দেখা যাচ্ছে হালদার। আচ্ছা সমীর দা, সমীর দা কেমন আছে সমীর দা? হ্যাঁ সমীর দা একটু বলো প্লিজ, একটু বলো কেমন আছো? রাকেশ, আমি দেখতেই পাচ্ছি না, প্লিজ সমীর দা একটু প্লিজ একটু কমেন্ট করো। X X X X, thank you, thank you bro, thank you. তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে পারবো, প্লিজ বন্ধুরা সবাইকে একটু শেয়ার করে দেবে। হালদার, হালদার, আচ্ছা ভালো আছিস? ভালো আছি, খুবই ভালো আছি। তুমি কেমন আছো দাদা? ভালো আছিস, ভালো আছিস, তারপরে কি লিখলে আমি কিছুই বুঝতে পারছি না, লাস্টের দিকে কি লিখেছো, শুধু এইটুকু বুঝতে পারছি ভালো আছিস। আমার এই ফোনই নেই, আমার একটাই ডিভাইস, আমি যে কি করে কমেন্ট পড়বো আমি নিজেই বুঝতে পারছি না। ভালো আছিস, তারপরে এইদিকে কি লিখেছো কি জানো, কি কিছুই বুঝতে পারছি না গো, কিছুই বুঝতে পারছি না। স্ক্রিন পুরো ফেটে গেছে, স্ক্রিনটা পুরো ফেটে গেছে গো। সবাই একটু লাইক করবে প্লিজ, একটু লাইক করে যাবে। যারা যারা লাইভে আছো প্লিজ একটু লাইক করো, দুবার স্ক্রিনে ক্লিক করো। যারা যারা লাইভে আছো দুবার একটু স্ক্রিনে ক্লিক করবে। Thank you, thank you, thank you.
সবাই একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবে বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো। আমার বলবো বলার মতো আর কিছু নেই, ডিভাইসটা এখন তো কিনতে পারছি না, অনলি একটাই ডিভাইস, তো ঠিক করতে হবে, চিন্তা ভাবনা নিয়েছি খুবই তাড়াতাড়ি ঠিক করব, তাড়াতাড়ি তোমাদের মেসেজ আমি রিপ্লাই দিতে পারবো। তো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু লাইক শেয়ার করবে, লাইক করো ভাই, যারা যারা লাইভে আছো একটু দুবার স্ক্রিনে ক্লিক করো, একটু সাবস্ক্রাইব করবে প্লিজ, একটু সাপোর্ট করো ছোট্ট ভাইটাকে, একটু সাপোর্ট করো, দুবার স্ক্রিনে ক্লিক করবে প্লিজ, অনলি দুবার স্ক্রিনে ক্লিক করো। লাইভে যারা আছো প্লিজ একটু দুবার স্ক্রিনে ক্লিক করবে। সুমিতদা কেমন আছো, চলে গেছো নাকি? ওই সুমিতদা হ্যালো, কিছু কথা বলো, শর্ট করে একটু কিছু লেখো প্লিজ, কমেন্ট সুমিতদা প্লিজ কমেন্ট। সুমিতদা বৌদি কেমন আছে গো? সো আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য thank you. তো আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য thank you. R please একটু সবাই সাপোর্ট করবে, একটু লাইক শেয়ার করবে, সবাই প্রত্যেকে একটু লাইক করবে প্লিজ, যারা যারা লাইভে আছো প্লিজ একটু সবাই লাইক করবে। হ্যালো হাই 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 বন্ধুরা, হাই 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 তো বললাম, আমার দুঃখের খবর, খুবই দুঃখে দুঃখের খবর আমি তো বলতে পারছি না, বাট ওটা শেয়ার করে লাভ নেই। যাক সবাই একটু মানে একটু সবাই একটু শেয়ার করবে প্লিজ, আমার একটু লাইফটা একটু শেয়ার করে দাও, যারা যারা লাইফে আছো প্লিজ একটু শেয়ার করে দেবে সবাই। और सब bro please my YouTube channel জলদি ফটাফট শেয়ার করো জলদি, যারা যারা ইউটিউবে আছো প্লিজ একটু সবাই শেয়ার করবে, প্রত্যেকে চলে আসো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু প্রত্যেকে চলে আসবে, একটু শেয়ার করবে, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট। সুমিতদা প্লিজ একটু কমেন্ট করো ভাই, সুমিতদা কোথায়? আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, প্লিজ একটু কমেন্ট করবে। তো প্রিয় দর্শক সবাই একটু সাপোর্ট করো, যারা যারা লাইভে আছো প্লিজ একটু সাপোর্ট করবে, লাইভে যারা যারা আছো প্লিজ একটু সাপোর্ট করবে, প্লিজ সাপোর্ট অনলি একটু সাপোর্ট করো, যারা লাইভে আছো প্লিজ একটু সাপোর্ট করো।
প্রত্যেকে একটু শেয়ার সাপোর্ট করবে প্রিয় দর্শক, সবাই চলে এসো, প্রত্যেকে চলে এসো। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট একটু শেয়ার করবে, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট একটু শেয়ার করবে। চলে এসো প্রিয় দর্শক, তোমাদের জন্যই অপেক্ষায় আছি। প্লিজ একটু কমেন্ট করবে, লাইক শেয়ার করবে। যারা যারা লাইভে আছো প্লিজ একটু লাইক শেয়ার করো। সো কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা লাইভে আছো। লাইভ ভার্সনটা একটু সবাই একটু শেয়ার করবে, লাইক করো ভাই, প্লিজ একটু কমেন্ট করো ভাই। লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছো অনলি কমেন্ট বক্সে একটু কমেন্ট লিখে যাবে। তো বন্ধুরা লাইভে বসতেই আমার ভালো লাগছে না, ডিভাইসটা নেই। চলো এই পর্যন্ত ইতি, আবারও তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। কারণ ডিভাইসটা এমনভাবে ভেঙে গিয়েছে আমি তো দেখতেই পাচ্ছি না কিছু। অলরেডি তোমাদের হেল্পের জন্য অনেক দূর এগিয়ে যেতে পারবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও ততক্ষণে যেন সবাই ভালো থেকো। চলো টাটা, বাই বাই।